আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা খামারে দুর্বল গরু নিয়ে আসছি, বা আমরা যেহেতু হাড্ডিসার গরুর খামারটা করে থাকি, 10-12টা গরু কিনতে গিয়ে দুই একটা গরু কিন্তু এমনিতেই আপনার দুর্বল গরু আসবে খামারে। তো এই ধরনের গরুগুলোকে আসলে কিভাবে আপনি সবল করবেন? তো আপনারা এই মুহূর্তে আমার কাছে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু এখানে আমার ভিটামিন ইনজেকশন আছে। এই তিনটা ভিটামিন ইনজেকশন মূলত এবার আমি যে কাজে ব্যবহার করতেছি সেটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। কি চিকিৎসাটা? সেটা হচ্ছে যে অতিরিক্ত দুর্বল গরুকে কিভাবে দ্রুত সবল করা যায়। তো আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে দুইটা গরু কিনেছি, তার ভিতরে আলহামদুলিল্লাহ একটা ভালো আছে, ওটাকে কৃমিমুক্ত করা হয়েছে, সবকিছুই কমপ্লিট। এটাকে এখনো কিছুই করতে পারলাম না। কেন করতে পারলাম না? কম দামে ভালো গরু পেয়েছি, বড় বডির গরু পেয়েছি, এটা নিয়ে আসছি। এখন এটাকে আমি এখন পর্যন্ত কৃমিমুক্ত করতে পারিনি এই কারণে, কারণ গরুটা অতিরিক্ত দুর্বল। আর অতিরিক্ত দুর্বল গরুকে যদি আপনি তাড়াহুড়া করে কৃমিমুক্ত করতে যান, তাহলে যে বিষয়টাতে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হবেন সেটা হচ্ছে যে গরুটা ঘন ঘন খাওয়া ছেড়ে দিবে। দ্বিতীয়ত বিষয় সেটা হচ্ছে গরুটাকে দুর্বল তো দুর্বলই থাকবে, ওটাকে সবল করতে গেলে আপনাকে অনেকদিন সময় লাগবে। তো এই ধরনের যাতে সমস্যা আমরা সম্মুখীন না হই ভবিষ্যতে, যার ফলে বর্তমানেই আমাদেরকে একটা সঠিক চিকিৎসা দিতে হবে, বা গরুটা খামারে নিয়ে আসার পরে একটা সঠিক চিকিৎসা দিতে হবে। তো আমার কাছে তিনটা ভিটামিন ইনজেকশন আছে। একটা হচ্ছে কিরকম ক্যাটাফস। এই ক্যাটাফস কিন্তু কনস্ট্যান্ট, এটাকে ফিক্সড রাখতেই হবে। আপনি এখন বিউটাফসফেন গ্রুপের অন্য কোনো কোম্পানির ওষুধও রাখতে পারেন, ক্যাটাফসই যে রাখতে হবে সেটা না, এর গ্রুপ হচ্ছে বিউটাফসফেন গ্রুপ। তো এই ক্যাটাফসই ধরেন, এই ক্যাটাফস এখানে ফিক্সড রাখতেই হবে। ধরেন এটা আমি রেখেই দিলাম, এটাকে রেখে এখন যেটা করতে হবে, বাকি যে দুইটা ওষুধ আছে এই দুইটাকে আলাদা আলাদাভাবে দিতে হবে। একসাথেও দেওয়া যায়, তবে আলাদাভাবে দিলেও কোনো সমস্যা নাই। তো এখন দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ভিটা AD3E, মানে রেনাসল AD3E ও দিতে পারেন, ভিটা AD3E দিতে পারেন, যে কোনো AD3E গ্রুপের ইনজেকশন আপনারা দিতে পারেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যামাইনোভিট প্লাস। এটা বহুল পরিচিত একটা ওষুধ, সবাই চেনে। মূলত আমরা জানি এই ওষুধগুলো অনেকেই ব্যবহার করে থাকি আমরা কি ফ্যাটেনিং এর জন্য, গরু মোটা তাজার জন্য ব্যবহার করে থাকি। আমি কিন্তু রিসেন্টলি গরু মোটা তাজার জন্য কোনো ইনজেকশনই ব্যবহার করি না। আমার যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা গরুকে আমি বর্তমান ভিটামিন ইনজেকশন দিই না। প্রতিটা গরুকে আমি শুধুমাত্র খাবার খাওয়াই, বাকিটা আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট একটা ভালো রেজাল্ট আসতেছে। কারণ আমি আস্তে আস্তে করে এই যে ইনজেকশনের পিছনে যে খরচটা আছে এটার কাছ থেকে আমি বের হয়ে আসতেছি। এই খরচটা আমি গরুর পিছনে না করে যেটা করব সেটা হচ্ছে যে খাবার পিছনে যদি আমি এই টাকাটা ইনভেস্ট করি তাহলে আমি আরো একটু ভালো রেজাল্ট পাবো। এই হচ্ছে মূলত আমার মেন এবার বিষয়। তো যাই হোক, এখন এই ধরনের গরুগুলো তো চিকিৎসাটা অবশ্যই করতে হবে, আর চিকিৎসা ক্ষেত্রে এই ওষুধগুলো অবশ্যই দরকার আছে। তো ধরুন এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার ক্ষেত্রে বর্তমান যেটা খুব জরুরি হয়ে গেছে সেটা হচ্ছে যে একে ভিটামিন ইনজেকশন পুশ করতেই হবে।
আর ভিটামিন ইনজেকশনটা যদি আমি পুশ না করি, এই অবস্থাতে যদি একে আমি কৃমিমুক্ত করি, সবচেয়ে বেশি সমস্যায় পড়বো যে গরুটা দুর্বল হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বা রুচিহীনতায় ভুগতে পারে। আর এই ধরনের সমস্যা হবে না জন্যই আমি এই স্টেপগুলো গ্রহণ করতেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এটা একটা ডাবল বডি ওয়েটের গরু, এই ধরনের গরুগুলোকে 15 সিসি পর্যন্ত ইনজেকশন পুশ করা যাবে ক্যাটাফস, বা আপনি অ্যামাইনো 15 সিসি পর্যন্ত দিতে পারেন। পাশাপাশি AD3E গ্রুপের যে ইনজেকশনটা আছে, এই AD3E গ্রুপের ইনজেকশনটা এই গরুটাকে আপনি 5-6 সিসি অনায়াসে দিতে পারেন। তো যাই হোক, এখন আমি ইনজেকশনটা পুশ করি, পুশ করে আপনাদেরকে দেখাই যে আসলে কোথায় পুশ করতে হবে, কিভাবে পুশ করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তারপরে যতই দিন যাচ্ছে ততই আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সংখ্যা বেড়ে যাচ্ছে, অনেকেই নতুন করে যুক্ত হয়েছে, যাদের ক্ষেত্রে হচ্ছে কি যে অনেক ভিডিও আমাকে আবার দিতে হয়। তো এই কারণেই মূলত আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। এবং এই যে গরুটা আপনারা দেখুন, এইরকম ধরনের গরু যদি আপনারা কম দামে পান তাহলে সবাই নিতে চাবে, আর আমিও নিয়ে ফেলছি। কিন্তু এখন দেখা যাক এই গরুটা থেকে আমরা কত লাভ করতে পারি। তো চিকিৎসাগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, যে বেসিক চিকিৎসাগুলো অবশ্যই জানতে হবে। তো আজকে যেহেতু প্রথম ইনজেকশন দিচ্ছি, সরাসরি ভিটা AD3 কিন্তু আমি 8 সিসি দিয়ে দিচ্ছি। দেখুন 8 সিসি দিয়ে দিচ্ছি। আর যে কারণে দিচ্ছি, এটা কিন্তু ফ্যাটেনিং হওয়ার জন্য দিচ্ছি না, যে কারণে দিচ্ছি সেটা হচ্ছে এই গরুটার শারীরিক যে একটা শক্তির ব্যাপার থাকে বা যে একটা রুচির ব্যাপার থাকে, যাতে এটা স্ট্রং হয়। আর যখনই দেখবো যে গরুটা স্ট্রং হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক মতো খাচ্ছে, তারপরেই আমি কৃমি মুক্তকরণ করব। এটাই মূলত নিয়ম, বা এভাবেই মূলত আমরা খামারটা করে থাকি। এবং আমি যাকে পরামর্শ দেই বা যারা আমার কাছ থেকে পরামর্শ নেন, আমি ঠিক এই পরামর্শগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো কোনো কথা নাই, আপনারা কোনো কিছু বিবেচনা করবেন না, দুর্বল গরু নিয়ে আসলে ভিটামিন ইনজেকশন আগে দিয়ে দিবেন। তো দেখুন আমি ভিটামিন ইনজেকশনটা দিয়ে দিচ্ছি, ও বুঝতেই পারতেছে না যে ওর ওখানে আমি একটা সুচ ঢুকাই দিলাম। এরকম ধরনের একটা গরু আসলে এত পরিমাণ দুর্বল হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু দিয়ে দিলাম, ঠিক এরকম ভাবে ক্যাটাফসটাও দিয়ে দিব। এটা এই প্রান্তে যেমন আমি ভিটা AD3 দিয়ে দিলাম, এদিকে আপনি ক্যাটাফসটা দিয়ে দিলেন, দুই রানে দুইটা দিয়ে দিলেন, বা চাইলে আপনি একসাথে তিনটাও দিতে পারেন, AD3ও দিতে পারেন, ক্যাটাফসও দিতে পারেন, অ্যামাইনোও দিতে পারেন, তারপরেও হবে। চামড়ার নিচেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এইভাবে চামড়াটা টেনে এনে এইভাবে দিয়ে সুস্থ ঢুকাই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু টার্গেট একটাই, এটাকে শক্তিশালী আগে করে নিতে হবে, তারপরেই আপনি কৃমি মুক্তকরণ করবেন। তো আশা করি আপনাদের খামারে যদি এরকম ধরনের গরু কেউ নিয়ে আসেন বা চলে আসে দুর্বল গরু, তাহলে অবশ্যই এই চিকিৎসাটা আপনারা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।